আমাকে যদি জিজ্ঞাসা করা হয় পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র, আমি বলবো সমুদ্র ভালো লাগে। কেন ভালো লাগে সেটা জানি না, এক্সপ্লেন করার মতো ক্ষমতা আমার নেই। আর পাহাড় কেন ভালো লাগে না সেটাও আমি বলতে পারবো না। সমুদ্রে যাওয়ার পর এখানে আমার মেয়ে দেখা গেছে অনেক খুশি হয়, ওর কাছে অনেক ভালো লাগে। আমার মেয়ের কাছেও পাহাড় এতটা পছন্দ না, সমুদ্র বেশি পছন্দ। সি বিচে যাওয়ার পর আমার মেয়ে এখানে সুইমিং পুল বানিয়েছে, তো অনেক এনজয় করছে। ওর কাছে যে বালি দিয়ে খেলতে যে কি ভালো লাগে। তো আমি পাড়া দিয়ে বলতেছি দেখো অনেক বড় সুইমিং পুল হয়েছে, তো একটা ছোট্ট বাচ্চা এটাকে গোসল করানো যাবে। তারপর আবার আমরা চলে আসি হোটেলে, দেন রেডি হই, রেডি হয়ে আবার খাওয়ার জন্য বের হয়ে যাই। আমার একটাই আফসোস থাকবে, কক্সবাজার যাওয়ার পর আমি ভর্তা দিয়ে ভাত খেতে পারিনি, তো নিজের মন মতো ভর্তাগুলো পাইনি। আর আমরা তো মাছ খাই না, দুজনই হচ্ছে মাংস খাই, তো মাংস তো আর কি আলাদা করে মাংস খেতে ইচ্ছা করে না, তাই
কাচ্চি ডাইনে চলে আসি। সেটা কিন্তু অনেক বেশি মজার ছিল, সাথে আমরা বোরহানিও নিয়েছি।
তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে হোটেলে গিয়ে আবার রেস্ট নিয়েছিলাম, দেন আবার বের হয়ে যাই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য। তো ওখানে আমার হাজব্যান্ড যেতে চাচ্ছিল না, বলতেছে এখানে যাওয়ার কি আছে, কি দেখার মতো আছে। বাট আমি তো ফার্স্ট বারে গিয়েছি, তাই এক্সাইটেডটা বেশি ছিলাম। আর যাওয়ার পর এতটাও ভালো লাগেনি, কারণ
আমরা তো আর ছোট না, কিন্তু ছোটদের জন্য ঠিক আছে, কারণ মাছ দেখতে পারতেছে, তারপরে ঝর্ণা, পানি, এই পশু পাখির দৃশ্য, এগুলোই দেখা যায় অ্যাকোয়ারিয়ামে।
আর আমার হাজব্যান্ড বলতেছিল এখানে কি আছে দেখার মতো, এখানে কি আছে। যাওয়ার পর আমি নিজেই স্তব্ধ, কি আর করবো আসলে দুইজনের মন মতো না হলে একটা সমস্যা। ও যেতেই চাচ্ছিল না, আর আমার কথা হচ্ছে না কি জানি আছে, অনেকেই তো বলছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা অনেক সুন্দর, তো একটু ঘুরে আসি। তো আহামরি কিছুই নাই, মানে ওয়ান ফ্লোর, দেন সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর, মানে এই টাইপসের সব কিছু, এই ঝর্ণা, পানি, এই টাইপের। আর কিছু কেনাকাটার জন্য উপরে লাস্টে থার্ড ফ্লোরে ছিল। আর হ্যাঁ, কক্সবাজারের ভিডিওগুলো আমার অনেক লেট আপলোড হচ্ছে, ইচ্ছা করেই লেট করে আপলোড করছি, কারণ ফেসবুকের ভিউ অবস্থা অনেক খারাপ, রিচটা একদম ডাউন করে দিয়েছে। আগে যে পরিমাণে আমার ভিউ হতো ওই পরিমাণের ভিউ আমার হচ্ছে না দেখে আমি আসলে লং ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, কারণ রিচ বা ভিউ না হলে মনটা খারাপ হয়ে যায়। তো ফেসবুকের আপডেট চলতেছে বা যেটাই হোক, অনেক কিছুর কারণ থাকে। আর লাস্টে আমরা এখানে আয়না ঘরে আসি। তো এই আয়না ঘরটা দেখতে খুব ভালো ছিল, খুবই একটা ছোট একটা প্লেস, অনেক নিজেকে দেখা যাচ্ছে। তো আমি আর আমার মেয়ে শুধু গিয়েছি, ঘুরে ঘুরে দেখলাম। তো প্লেসটা এত ছোট যে ঘুরে ফিরে আবার ওই বের হওয়ার জায়গাটাই চলে আসে। তো আরেকটু বড় হলে মনে হয় ভালো লাগতো। তারপরে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা ঘোরার পর আমরা চলে আসি সি বিচ, কারণ আমাদের ট্রেন তো রাত 8টা বাজে, 7টায় বের হয়ে যাব। তো লাস্টে ঘোরাঘুরি করে আসি, আর আকাশটা খুব সুন্দর ছিল। দেন আমরা রেডি হয়ে আবার বের হয়ে যাই। তো চেকিং শেষ করে আমরা রেল স্টেশনে চলে যাই। তো ভিডিওটা এখানে স্টপ করব, এটাই হচ্ছে আমার লাস্ট কক্সবাজারের ভিডিও। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন থেকে আমার ডেইলি যে ব্লগগুলো আছে সেগুলোই আসবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।